আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. নতুন দিনের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা কিন্তু শুরু করছি রান্না বান্না থেকে। যদিও আমি প্রতিদিন রান্না করি না, কিন্তু আম্মু না থাকলে আমাকে প্রায় সময় রান্না বান্না করতে হয়। তখন আমি চেষ্টা করি খুব সহজ উপায়ে ঝটপট কী রান্না করতে পারি, যেই জিনিসগুলো রেডি করা থাকে আমি সেগুলোই রান্না করি। যেহেতু নিয়মিত রান্না করি না, আমার রান্নার হাত খুব একটা ভালো না, এজন্য আমি একটু ভারী কোনো আইটেম রান্না করতে ভয়ই পাই, মানে ঝুঁকি নিতে চাই না যদি ভালো না হয় এই ভয়ে। যেহেতু টিকাগুলো একদম তৈরি করা ছিল, ফ্রিজ থেকে বের করে প্রথমে নর্মাল করে নিয়েছি, তারপরে গরম তেলে ভেজে নিচ্ছি। এই গরম গরম টিকাগুলো নাস্তা হিসেবে খেতে আমার ভীষণ ভালো লাগে। শুধু আমি একা পছন্দ করি না, আমার ছেলেও পছন্দ করে। তাই যখন টিকা ভাজতে নিই আগে হচ্ছে আমরা দু চারটা করে একটু বেশি ভেজে রাখি, যেন একটা একটা করে সবাই খেতে পারি। তো আমার টিকাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আরেকটা চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, এটাও প্রায় হয়ে এসেছে। তো ভাত ডাল রান্না হয়ে গেলে রান্না অনেকটাই এগিয়ে যায়। আমি ডাল ধুয়ে রেখেছি, ভাতটা হলে আমি ডালটা বসিয়ে দিব। এখানে হচ্ছে করলা বের করেছিলাম ভাজি করার জন্য, কিন্তু করলা কাটতে যখন যাব তখনই একটা দুর্ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে ওয়াশিং মেশিনের এই পানির যে লাইনটা ছিল সে পাইপটা উপরে এসে একদম ঘর বাড়ি সব কিছু ভাসিয়ে দিয়েছে। হঠাৎ করে আমি বুঝতে পারছিলাম না পানি কোত্থেকে আসছে। তারপরে মনে পড়লো আমি তো ওয়াশিং মেশিন ছেড়েছি, যেয়ে দেখে আমাদের পাইপটা উঠে গিয়েছে, যেখান থেকে পাইপটা হচ্ছে একদম ড্রেনে চলে যায় বা ওয়াশরুম হয়ে যে বের হয়ে যায়। তো এখন এই পাইপটা যে কিভাবে উঠে গেল সেটা তো বুঝতে পারলাম না। আর এদিকে আমার কাজের বারোটা বেজে গিয়েছে, রান্না বান্না এখানে স্থগিত। আমি হচ্ছে আগে পানি পরিষ্কার করব, তারপরে রান্না করব, কারণ এত বেশি পানি যে এর মধ্যে বসে কোনোভাবে কাজ করা সম্ভব না। আর ঝুনুন যেহেতু বাসায়, ও তো যে কোনো মুহূর্তে দৌড় দিয়ে এসে এখানে পড়ে যেতে পারে, তাই তাড়াতাড়ি আগে এটা পরিষ্কার করব। এত পানি যে আমি কোন জায়গা থেকে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। তো অনেক পানি দিয়ে একদম পুরো রান্নাঘরটা ভেসে গেল। এখন সব উঠিয়ে রাখবো, সবজি টবজি যা বের করেছিলাম কোনো কিছুই আর এখন রান্না করব না। ডিম ভেজে খেয়ে ফেলবো, আর বাকিগুলো আগে মুছে নিই, পরিষ্কার করে নিই। তো আমি হচ্ছে গিয়ে কাজ যত কম করতে চাই আমাকে তত বেশি কাজ করা লাগে। তো ঘর মুছে ফেলেছি, রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি। এখন হচ্ছে গিয়ে ফ্যান ছেড়ে দিয়েছি যেন বাতাসে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপরে আবার আমি এখানে কাজ করতে বসবো। তো ফ্যান ছেড়ে এটা শুকাতে শুকাতে হচ্ছে আমি একটু মানে আবার ক্ষুধা লেগে গিয়েছে, খাবার খেয়ে নিই। তো সব কিছু শুকানোর পরে এখানে হচ্ছে ডালটা তো রেডি করে রেখেছিলাম, এখন ডালে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই যে পেঁয়াজগুলো ছিল এগুলো সব কেটে তো উঠতে পারি নাই তখন, এখন এগুলো কেটে রান্নার ব্যবস্থা করব।
আমাকে একটা পাপ্পি দাও তো।
এখন কি করবো আমরা? নাস্তা খাবো? নুডলস খাবে? তাই তুমি বুঝতে পেরেছো নুডলস খাবে?
সন্ধ্যা হলে ক্ষুধা লেগে যায়। দুপুরে ভাত খেয়েছিলাম, আমার সাথে সাথে জুনুনেরও অনেক ক্ষুধা লেগেছে। তো সামিও ঘুমিয়েছিল দেখে খাবার আনতে দেরি হয়ে গেল।
নিয়ে আসছে আমাদের খাবার দাবার নিয়ে আসছে। ইয়াম,
অনেকবার সামি ওকে বলেছে ভাইয়া উঠো, ক্ষুধা লেগেছে খাবো।
এক কেজি চিনির দাম একশো পঁয়ষট্টি।
তো সামিও ঘুম থেকে উঠার আগে আমি হচ্ছে অনলাইনে অর্ডার করেছিলাম। আর অর্ডার করার পর হচ্ছে জুনুন এটা দেখে খুবই খুশি হয়ে গিয়েছে, কারণ তার এই ধরনের খাবার খুব ভাল লাগে। সে আলাদা করে বাটি নিয়েছে এবং বলছে তাকে দেওয়ার জন্য। একা একা খেতে পারবে না, আমি তাকে খাইয়ে দিব। তারপর বলছিলাম যে একটু ধৈর্য ধরে বসো, আমি আগে সামিওকে দিয়ে নেই, আর এখানে হচ্ছে তুমি আর আমি একসাথে খাবো। জুনুনের বাবা গতকালকে নাস্তা করার সময় আমাদের সাথে বাসায় ছিল, কিন্তু আজকে সে নাই, তারটা আলাদা করে রেখে দিব। রাতে যখন আসবে তখন খেয়ে নিবে। ছেলে গেম খেলছে, এ ফাঁকে আমি তাড়াতাড়ি করে আমারটা খেয়ে তারপর ওকে খাইয়ে দিচ্ছি। ঝাল ছিল, তারপরে যেহেতু জিনিসটা টেস্টি ছিল এই জন্য তার খেতে খুব একটা খারাপ লাগেনি, সে খেয়ে নিয়েছে। ওকে খাইয়ে দিয়ে আমি হচ্ছে রাতের রান্না করতে চলে যাব। আজকে তো দুপুরবেলা পানি দিয়ে সব কিছু ভেসে গিয়েছিল, তো এভাবে আমি কিছুই রান্না করিনি, ডিম ভেজে ডাল ভাত খেয়ে নিয়েছিলাম। তো এখন রাতে হচ্ছে জুনুনের বাবা মাংস এনে দিয়ে গিয়েছে বিকেলে, সেগুলো রেখেছিলাম ফ্রিজে, সেগুলোই রান্না করব। আমি চা খাবো, তো চিনিটা আগে ঢেলে নিচ্ছি চিনির ডিব্বার মধ্যে। তো লাল চিনি অনেক দিন পর আনা হলো, মাঝে বেশ কিছুদিন সাদা চিনিটাই খেয়েছিলাম। এই লাল চিনিটার একটা প্রবলেম হচ্ছে এখানে ময়লা থাকে, যেটা কিনা নর্মালি দেখা যায় না, বাট যদি সাদা পানিতে চিনিটা গোলানো হয় তখন কালো কালো কিছু ময়লা ভেসে উঠে, তো এটা ছেঁকে খেতে হয়। এখানে যে সারাদিন খাওয়া দাওয়া করেছি এগুলো সব হাঁড়ি পাতিল থালা বাসন এলোমেলো হয়ে আছে। আমি আগে হচ্ছে মাংসটা বের করে নিব। মাংসটা নর্মালি রেখেছিলাম কারণ শক্ত হয়ে গেলে পরে রান্না করতে সমস্যা হতো, আর এখানে অনেকগুলো একসাথে তো আমি আলাদা করে পরেরগুলো মানে বক্সে রেখে দিব, আর আজকে যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করব। তো রান্না করার আগে অবশ্যই আমি চা খেয়ে নিব, আর চেষ্টা করছি একবেলা দুধ চা খেতে আর একবেলা রং চা খেতে। আজকে আমি রং চা খাবো। দুধ চা যতটুকু সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ খুবই ক্ষতিকারক একটা জিনিস। তারপরও এই জিনিসটা হচ্ছে আমি মনটাকে বোঝাতে পারি না। তো রং চা আজকে বানিয়েছি, একটা আমার জন্য আর একটা হচ্ছে সামিওর জন্য। তো সারাদিনের কাজকর্ম শেষ করে আমি হচ্ছে এখানে রান্নাও প্রায় শেষ। আমার থালা বাসন যেগুলো কিছুক্ষণ আগে দেখালাম এলোমেলো হয়েছিল, আর সেগুলো সব ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে জুনুন এসেছে আমার সাথে একটু দেখা করতে। তো আমার মোটামুটি সমস্ত কাজকর্ম শেষ, চুলায় শুধু মাংস আছে, তো মাংসটাও হয়ে গিয়েছে। বাস আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন রাতে খাবার খেয়ে আমরা ঘুমিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুনুস ফ্যামিলির সাথে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।